হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। ভিডিওটা দেখে আপনার কাছে কি মনে হলো? এই ভিডিওর মধ্যে একজন নেতা একজন হকারকে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তা থেকে বের করে দিল। এই নেতাদের কাছে একজন হকার যেখানে নিরাপদ না, একজন সাধারণ হকার, রাস্তার আইসক্রিম বিক্রেতা যেখানে নিরাপদ না, সেখানে কিভাবে জনসাধারণ তাদের কাছে নিরাপদ থাকবে, নিরাপত্তা পাবে? আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন যে কিভাবে ওই ছেলেটাকে গলা ধাক্কা দিয়ে তারপর সরিয়ে দিল। দেখুন তো, দেখেন একটা দুইটা থাপ্পড় মারলো ছেলেটার ঘাড়ে, দুইটা থাপ্পড় মারলো, তারপর ওকে সরিয়ে দিল। ওর অপরাধটা কি ছিল? কি অপরাধ? গরমের মধ্যে হয়তো ও আইসক্রিম বিক্রির জন্য গিয়েছে, আপনাদের তো গরম লাগতেছে, নাকি আপনাকে ফাও খাওয়ায় নাই এই জন্য, নাকি ও আইসক্রিম বিক্রি করতেছে আপনাকে চান্দা দেয় নাই ওই জন্য আপনি ওর গায়ে হাত তুললেন। কেন গায়ে হাত তুললেন? আবার এই দল করলে নাকি মানুষ জান্নাতেও চলে যেতে পারবে, চিন্তা করছেন? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এরকম কিন্তু বলেছিল, হজরত শেখ হাসিনা আউলিয়া হচ্ছে শেখ মুজিবুর রহমান, আবার শেখ হাসিনা নাকি বেহেশতে তার অধিকার আছে, বেহেশতে যাওয়ার অধিকার আছে, আবার শেখ মুজিবুর রহমান হচ্ছে জান্নাতি একজন মানুষ, তিনি হচ্ছেন যদি নবী রাসূল এই জামানায় পাঠানো হইতো তাহলে শেখ মুজিবুর রহমানকে পাঠানো হইতো। এই ধরনের কথা কিন্তু আওয়ামী লীগরা বলতো। ঠিক আওয়ামী লীগের মতোই তারা এখন আওয়ামী লীগের কথাই বলছে। কি আপনিও কি বেহেশতে যেতে চান? যদি আপনি বেহেশতে যেতে চান তাহলে আপনি এই দল করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।